ক্ষমা করো হে খোদা তাদের সহ সকলকে। এলো ঢাকায় যারা সফর করে দূর হতে, ৩ দিনের ইজতিমা।
আলহামদুলিল্লাহি আজ্জা ওয়াজাল। 2020 সালের 4, 5, 6 মার্চ বুধ, বৃহস্পতি ও শুক্রবার সারা বিশ্বে নেকির দাওয়াত প্রচার ও প্রসারে ব্যস্ত আশিকানে রসুলের মাদানী সংগঠন দাওয়াতে ইসলামী বাংলাদেশের উদ্যোগে রাজধানী ঢাকায় 3 দিনের বিশাল সুন্নতে ভরা ijtima অনুষ্ঠিত হয়। সেই ইজতিমায় গুরুত্বপূর্ণ ও বিষয়ভিত্তিক বয়ানের পাশাপাশি সম্মিলিত ও এককভাবে ইবাদতের ব্যবস্থাও ছিল। এছাড়াও ইজতিমায় অংশগ্রহণকারীদের নামাজের ব্যবহারিক পদ্ধতি শেখানোর পাশাপাশি অন্যান্য ফরজ জ্ঞান, প্রয়োজনীয় শারঈ মাসাইল, সুন্নাত ও আদব শেখানো হয়। আসুন 3 দিনের সুন্নতে ভরা ইজতিমার কিছু মনোরম দৃশ্যাবলী দেখে একবার পুনরায় এর স্মৃতিকে রোমন্থন করি। তৃতীয় দিন সকালে কোরআন তিলাওয়াত ও নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঠের মাধ্যমে শুরু হয়। এরপর অতীব গুরুত্বপূর্ণ বিষয় তথা নামাজের গুরুত্ব সম্পর্কে মোবাল্লিগে দাওয়াতে ইসলামী সুন্নতে ভরা বয়ান করেন। চলুন সেই দৃশ্য আমরা দেখে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ولم يكن له كفوا أحد. آمنت بالله صدق الله العظيم.
صل على رسولنا، صل على حبيبنا، صل على محمد، صل على نبينا، صل على كريمنا، صل على محمد. আমি মদিনাতে যাব, আজ নয় তো কাল যাব, প্রিয় নবী আমায় ডাকিবে, প্রিয় নবী আমায় ডাকিবে, আজ নয় তো কাল যাব। পড়ুন সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, পড়ুন সাল্লি আলা নবিয়িনা, সাল্লি আলা কারীমিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসমানে রাজত্ব তোমার, আসমানে রাজত্ব তোমার, আসমানে রাজত্ব তোমার, জমিনে রাজত্ব, জমিনে রাজত্ব, উভয় জগতে চলে যে তোমার ক্ষমতা। ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাওয়া তরে যারা, মদিনায় যাওয়া তরে যারা, মদিনায় যাওয়ার তরে যারা হয়ে আছে বেকুল, তাদেরকে দেখিয়ে দাও না মদিনা শরীফ ইয়া রাসূল, তাদেরকে দেখিয়ে দাও না মদিনা শরীফ ইয়া রাসূল। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কোনে কোনে প্রতি কোণে, কোণে কোণে প্রতি কোণে বাড়ছে হায় না ফরমানি, গুনাহের যায় না যে অবাসা মারি। ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ।
আজকের সুন্নত ভরা বয়ানের বিষয় হচ্ছে নামাজের গুরুত্ব। জি হ্যাঁ, নামাজের গুরুত্ব অপরিসীম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এর যে সিগনিফিকেন্স রয়েছে, এর যে ইম্পর্টেন্স রয়েছে, সেটা যদি আমরা পারঙ্গম করতে ব্যর্থ হই, উপলব্ধি করতে ব্যর্থ হই, অনুধাবন করতে ব্যর্থ হই, তাহলে প্রকৃত অর্থে দাওয়াতে ইসলামীর 3 দিনের এই সুন্নত ভরা ইজতিমা থেকে আমরা রিক্ত হস্তে, শূন্য হাতে আমরা ফিরে যাব। কেননা মুমিনের প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে ইবাদত রয়েছে সেটা হচ্ছে নামাজ। আর এই নামাজ ইসলামের পঞ্চম ভিত্তির দ্বিতীয় ভিত্তি হচ্ছে নামাজ। পঞ্চম স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ হচ্ছে নামাজ। এই নামাজ এর যে গুরুত্ব রয়েছে, যে সিগনিফিকেন্স রয়েছে, সেটা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজ আমরা শ্রবণ করব। ইমাম ফকি আবু লাইস সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি তাবেঈ বুজুর্গ ছিলেন, হযরত কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উদ্ধৃতি দিতে গিয়ে বর্ণনা করেন, আমি তাওরাত শরীফের কোনো এক জায়গায় পড়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, হে মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফজরের 2 রাকাত আহমদ এবং তার উম্মত আদায় করবে। যারা তা আদায় করবে ওই দিন ও রাতের সকল গুনাহ ক্ষমা করে দেব। এবং ওই ব্যক্তি আমার বদান্যতার দায়িত্বে হবে। হে মুসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যোহরের রাকাত আহমদ এবং তার উম্মতেরা পড়বে, তাদেরকে প্রথম রাকাতের বিনিময়ে ক্ষমা করে দেব এবং দ্বিতীয় রাকাতের বিনিময়ে তাদের নেকির পাল্লা ভারী করে দেব, আর তৃতীয় রাকাতের জন্য ফেরেশতা নিযুক্ত করব যারা তাসবিহ অর্থাৎ আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করবে এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকবে। আর চতুর্থ রাকাতের বিনিময়ে তাদের জন্য আসমানের দরজা খুলে দেব। বড় বড় চক্ষু বিশিষ্ট হুরেরা তাদের প্রতি আগ্রহ সহকারে তাকাবে। হে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসরের নামাজ, আসরের 4 রাকাত আহমদ এবং তার উম্মতেরা আদায় করবে। তবে সাত আসমান ও জমিনের কোনো ফেরেশতা অবশিষ্ট থাকবে না, সবাই তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে এবং ফেরেশতারা যাদের জন্য ক্ষমা চাইবে তাদেরকে কখনোই আযাব দেব না। হে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাগরিবের 3 রাকাত তা আহমদ এবং তার উম্মতেরা পড়বে, তবে আসমানের সকল দরজা খুলে দেব, যে প্রয়োজনেই প্রার্থনা করবে পূরণ করে দেব। হে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূর্য অস্ত যাওয়ার সময় অর্থাৎ এশার 4 রাকাত আহমদ এবং তার উম্মতেরা পড়বে, তা তাদের জন্য দুনিয়া এবং তাতে যা কিছু রয়েছে সকল কিছুর চেয়ে উত্তম হবে। যে সকল সৌভাগ্যবান নিয়মিত 40 দিন পর্যন্ত ফজর ও এশার নামাজ জামাত সহকারে আদায় করে, তাকে জাহান্নাম এবং মুনাফিকাত থেকে মুক্ত করে দেয়া হয়।
যেমনটি খাদিমে নবী হযরত সৈয়দুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি 40 দিন ফজর ও এশার নামাজ জামায়াত সহকারে পড়ল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দুটি মুক্তি দান করবেন। আর তা হচ্ছে এক, জাহান্নামের আগুন থেকে, আর দুই, নিফাক থেকে, অর্থাৎ মুনাফিকাত থেকে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকে আমরা যারা দাওয়াতে ইসলামীর 3 দিনের সুন্নত ভরা ইজতিমায় আমরা অংশগ্রহণ করেছি, আসুন না নিজেকে বিবেকের পাল্লায়, বিবেকের মিজানে আমরা একটু বিবেকের মানদণ্ডে নিজেকে পরিমাপ করে নিই, ওজন করে নিই কি আমরা কি এখনও মমিন হতে পেরেছি, নাকি আমরা এখনও মুনাফিকাতের অন্তর্ভুক্তই রয়েছি। নিঃসন্দেহে যারা মুনাফিকাতের অন্তর্ভুক্ত রয়েছে তারা জাহান্নামের আগুনে প্রজ্বলিত হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা জানি যে মুনাফিকাতের যে আলামত রয়েছে তা হচ্ছে এই, অর্থাৎ আমরা যদি মমিনের সিফাত সম্পর্কে আমরা জানতে চাই, মমিনের যে বৈশিষ্ট্য আছে তা যদি জানতে চাই, এর বৈশিষ্ট্য জানার একটি সহজতর উপায় হচ্ছে আমরা যদি মুনাফিকের যে আলামত রয়েছে সেটা সম্পর্কে যদি আমরা অবগত হই, তাহলেই আমরা মমিনের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনে যাব। আর তা হচ্ছে এই, নম্বর 1, মুনাফিকের যে আলামত রয়েছে তা হচ্ছে এই যে মুনাফিক যখন কথা বলে তখন মিথ্যাচার করে, মুনাফিক যখন ওয়াদা করে তখন তা ভঙ্গ করে, আর মুনাফিকের কাছে যখন কোনো আমানত রাখা হয় তখন সে তার খেয়ানত করে। এই তিনটি আলামত আমাদের মাঝেও কি রয়েছে? এর তিনটির একটিও কি আমাদের মাঝে রয়েছে? যদি থেকেই থাকে তাহলে তওবা করুন আর ভয়ে কেঁপে উঠুন। আর এই তিনটি আলামত থেকে, এই তিনটির একটিও যদি আলামত আমাদের মাঝে বিদ্যমান থাকে, তা থেকে দ্রুত আমাদেরকে বেরিয়ে আসতে হবে, তবেই আমরা প্রকৃত মমিন আমরা হতে পারব। কেননা মমিন কখনো মিথ্যাচার করে না, মমিন কখনো ওয়াদা ভঙ্গ করে না, মমিন কখনো আমানতের খেয়ানত করে না। আর যারা মমিন হতে পেরেছে তারাই হয়েছে প্রকৃত সফল কাম। আমিরুল মুমিনিন হযরত সৈয়দুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুল পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি 40 রাত মসজিদে জামাআত সহকারে এশার নামাজ এমনভাবে আদায় করে যে প্রথম রাকাত যার ছুটে নেই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার জন্য দোজখ থেকে মুক্তি লিখে দেন।
সুবহানাল্লাহ। আমরা তো সবাই চাই যে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাই, আমরা সবাই চাই আমরা যেন জান্নাতে যাই। তো প্রিয় ইসলামী ভাইরা, শুধু প্রত্যাশা করলেই হবে না, শুধু আকাঙ্ক্ষা করলেই হবে না, শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আমাদের প্রচেষ্টা করতে হবে, আমাদেরকে লেগে থাকতে হবে নেকির কাজে, আমাদেরকে লেগে থাকতে হবে ইবাদতের মাঝে, আমাদেরকে লেগে থাকতে হবে নেকি অর্জনের কাজে, গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ভয়, খৌফে খোদা আমাদের মাঝে জাগ্রত করতে হবে, নবীর ভালোবাসা আমাদের মাঝে সঞ্চার করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা সচেষ্ট হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত সাইয়্যিদুনা উমারা বিন রুওয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল আকরম নূরে মুজাসসম শাহ বনি আদম ফখরে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে নামাজ আদায় করে, অর্থাৎ ফজর ও আসরের নামাজ পড়ে, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই রেওয়ায়েত থেকে, এই বর্ণনা থেকে আমরা জানলাম যে যে ব্যক্তি ফজর ও আসরের নামাজ নিয়মিতভাবে সময়, যথারীতি সময় জামাতের সাথে আদায় করবে, সে কখনো জাহান্নামে প্রবেশ করবে না। তার অর্থ এই নয় যে আমি জোহরকে জামাতের সাথে আদায় করলাম না, তার অর্থ এই নয় যে আমি আসরকে কাজা করে ফেললাম না। এখানে ভুল বোঝার কোনো অবকাশ নেই, বরং বলা হয়েছে যে ফজর এবং এশা এই দু ওয়াক্তের নামাজকে যে বেঁধে ফেলবে, বাইন্ডিং করে ফেলবে, তাহলে তার মধ্যবর্তী যে নামাজগুলো রয়েছে জোহর, আসর, মাগরিব, সেটাও তার দ্বারা কখনো কাজা হবে না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ক্ষমা করো হে খোদা তাদের সহ সকলকে। এলো ঢাকায় যারা সফর করে দূর হতে, ৩ দিনের ইজতিমা।